হওয়া দশটি স্কুলের মধ্যে প্রথম স্কুলটি আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করা হয়েছে এই হাইলাকান্দির বন্দুকমারাতে। আমরা রাজনীতি করি, রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল ইলেকশনে জেতার জন্য নিজের নিজের রাজনীতি করবে, করছে। কিন্তু ক্ষমতাতে আসার পর যখন উন্নয়নের কথা আসে, যখন কল্যাণের কথা আসে, তখন কোনোদিন সেই সমষ্টিটাতে আমাদের দলের এমএলএ আছে না বিরোধী দলের এমএলএ আছে সেটা আমরা কোনোদিন বিচার করি নাই, আজ পর্যন্ত করছি না, করব। কোন সম্প্রদায়ের মানুষ আছে, কোন ধর্মের মানুষ আছে সেটা আমরা কোনোদিন বিশ্বাস করিনি আর করবও না। সম্মানিত আমার সতীর্থ বিধায়ক জাকির হোসেন লস্কর মহোদয়, হাইলাকান্দির জেলাধিপতি, আমি সবাইকে আজকের এই শুভ দিনে আমি আমার নমস্কার জানাচ্ছি, সেবা জানাচ্ছি। আমি অত্যন্ত খুশি আজকের দিনে আসাম সরকারের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধীনে প্রধানমন্ত্রী জন বিকাশ কার্যক্রম পিএমজেবিকে এর অধীনে সংখ্যালঘু প্রাধান্য অঞ্চলে একুশটি আবাসিক বিদ্যালয় নির্মাণ করা হয়েছিল, নির্মাণ কাজের অর্ডার দেওয়া হয়েছিল। এর মধ্যে দশটি স্কুলের নির্মাণ সম্পূর্ণ হয়েছে। আর এই সম্পূর্ণ হওয়া দশটি স্কুলের মধ্যে প্রথম স্কুলটি আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করা হয়েছে এই হাইলাকান্দির বন্দুকমারাতে। বরপেটা জেলায়ও এরকম স্কুল আছে, ধুবড়িতেও আছে, কামরূপ জেলায়ও আছে, আর কার্বি আংলংয়েও আছে। কিন্তু প্রথম স্কুলটি উদ্বোধন হয়েছে বন্দুকমারাতে, হাইলাকান্দি। এই বিদ্যালয়টি প্রত্যক্ষভাবে শিক্ষা বিভাগের অধীনে নয়, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধীনে নির্মাণ হয়েছিল। এখন তারা হস্তান্তর করেছে আমাকে। হস্তান্তর করার পরে শিক্ষা বিভাগকে সিদ্ধান্ত নিতে হবে এই ভবনটি কিভাবে এটাকে চালাবো। তার জন্য জাকির হোসেন লস্কর মহোদয় সাক্ষী রয়েছে। আমি সব এমএলএদের সঙ্গে আলাপ করেছিলাম। তো এমএলএ তাদের, তারা জনগণের প্রতিনিধি। কয়েকজন প্রতিনিধি দাবি করেছে যে আমাকে স্কুল নয়, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আরম্ভ করে দিন এই বিল্ডিংয়ে। তখন আমি All India Council of Technical এডুকেশনকে লিখলাম কি এই যে আবাসিক বিদ্যালয়ের যে ভবন নির্মাণ হয়েছে, এটা কি ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য এটা কি মানে সুইটেবল হবে, এটা কি ইঞ্জিনিয়ারিং কলেজ এখানে করা যাবে, উপযুক্ত হবে? সেখান থেকে রিপোর্ট এসেছে হ্যাঁ, এটা করা যেতে পারে। কোনো একজন কয়েকজন এমএলএ বলেছেন যে আমাকে কলেজ দরকার, কেউ বলেছে পলিটেকনিক দরকার, দু একজন বলেছে না আমাদেরকে স্কুলই দরকার। স্কুল হোক কলেজ হোক, আজকে জাকির হোসেন মহাশয় আমাকে বলেছে আমাকে এই অঞ্চলে একটা কলেজ খুব দরকার। আমরা এক দুই মাসের মধ্যেই সিদ্ধান্ত ফাইনাল করব। আর আমরা চেষ্টা করেছি যে আগামী বছর থেকে, মানে এই বছর থেকে এপ্রিলে যখন নাম ভর্তি হয়, এই এক এপ্রিল থেকেই যেন এই অনুষ্ঠানটি হাইলাকান্দির এই বন্দুক মারাটা এটা যেন আরম্ভ হয়, এটাতে যেন পাঠদান আরম্ভ হয়, সেটা আমি চেষ্টা করব। আমাদের সরকার, প্রধানমন্ত্রীর একটা স্লোগান, প্রথম তিনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, তারপরে তিনি বললেন যে সবকা সাথ সবকা বিকাশ আর সবকা বিশ্বাস, তারপরে তিনি বললেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। সবকা সাথ সবকা বিকাশ এটা শুধু একটি স্লোগান নয় এই সরকারের জন্য, এটা এই সরকারের গভর্নেন্সের মূল মন্ত্র। আমরা রাজনীতি করি, রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল ইলেকশনে জেতার জন্য নিজের নিজের রাজনীতি করবে, করছে, কিন্তু ক্ষমতাতে আসার পর যখন উন্নয়নের কথা আসে, যখন কল্যাণের কথা আসে, তখন কোনোদিন সেই সমষ্টিটাতে আমাদের দলের এমএলএ আছে না বিরোধী দলের এমএলএ আছে সেটা আমরা কোনোদিন বিচার করি নাই, আজ পর্যন্ত করছি না, করব। কোন সম্প্রদায়ের মানুষ আছে, কোন ধর্মের মানুষ আছে, সেটা আমরা কোনোদিন বিশ্বাস করিনি আর করবও না। আর সেটার প্রমাণ আমি হাইলাকান্দিতে অনেকবার এসেছি। এর আগের বার আসার সময়ও আমি হাইলাকান্দির থেকে এই বন্দুক মারা হয়ে আমি আসাম ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, আমার সম্পূর্ণ মনে আছে। আর তখন রাস্তাটার অবস্থা কি ছিল আর এখন রাস্তাটার অবস্থা, উন্নয়নটা দেখে আমি খুশি পেয়েছি। তো রাস্তা হচ্ছে, দলং হচ্ছে, মানে উন্নয়নের একটা নতুন মাত্রা, সেটা বিজেপি থাকা সমষ্টিতেও হয়েছে, বিজেপি না থাকা সমষ্টিতেও আমরা সেটা করতে পারছি। যখন আমরা অরুণোদয় আসনই গ্রহণ করেছি, অরুণোদয় কংগ্রেসরা তখন ক্যাম্পেইন করেছিল যে এটা ইলেকশন জেতার জন্য, ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই অরুণোদয়টা নিয়ে এসেছে। আরে যদি ভোট ব্যাংক তৈরি করার জন্যই যদি আমরা অরুণোদয় নিয়ে এসেছি, তাহলে যেখানে আমাদের এমএলএ নাই, যেখানে আমাদের এমএলএ জেতার চান্সও নেই, সেখানে কেন করবো এটা? বরপেটাতে সেঙ্গাতে কেন এই সম অরুণোদয় দিচ্ছি? জনিয়াতে কেন দিয়েছি? ধুবড়িতে কেন করেছি আমরা? সবাই আমার মানুষ, সবাই দেশের মানুষ, সবাই যখন উন্নতি হবে, সবাই যখন দরিদ্রতার থেকে মুক্তি পাবে, তখনই দেশটা, আমার দেশটা এগিয়ে যাবে। যখন আমরা গত বছর গত বছর আমরা একটা নতুন স্কিম দিলাম, সরকারি বিদ্যালয়, সরকারি মহাবিদ্যালয় নাম ভর্তি ফ্রি, অ্যাডমিশন ফ্রি বিপিএল স্টুডেন্টের জন্য। আর মোটামুটি আমরা দেখেছি eighty five to ninety percent students তারা নাম ভর্তি ফ্রি অ্যাডমিশনটা অ্যাভেল করছে, ফ্রি ফ্রি অ্যাডমিশন পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশ যদি আমরা পরিসংখ্যা দেখি, ভারতবর্ষের পরিসংখ্যা দেখলে যে স্ত্রী শিক্ষায় আমরা এখনো পিছিয়ে রয়েছি। তো স্ত্রী শিক্ষাকে এটাকে সাহায্য করার জন্য, এটাকে আরো অ্যাডভান্স করার জন্য আমরা একটা বিশেষ স্কিম নিয়ে আসলাম, সেটা হচ্ছে নিযুত ময়না। যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা যদি শিক্ষিত না করতে পারি, শুধু রাস্তা বানিয়ে, স্কুল বিল্ডিং বানিয়ে, শুধু বড় বড় বিল্ডিং বানিয়ে আমরা দেশটাকে উন্নত করতে পারবেন পারবো না। সো দেশের উন্নয়নের জন্য মানব সম্পদের উন্নয়নটা দরকার, আর মানব সম্পদের উন্নয়নের জন্য শিক্ষা, এডুকেশন, এটাই হচ্ছে আমাদের হাতে অস্ত্র। তার জন্য নিযুত ময়না, যে স্টুডেন্ট ম্যাট্রিক পাস করে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নেবে, মেয়ে, তাই ধনী হোক গরিব হোক, এক হাজার টাকা প্রতি মাস করে দশ মাসের জন্য, দশ মাসের জন্য দশ হাজার টাকা নিযুত ময়নাতে পাবে। এটাতে এপিএল বিপিএল নেই, কন্ডিশন একটাই, যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। হায়ার সেকেন্ডারি পাশ করে যদি ডিগ্রিতে অ্যাডমিশন নিই, তাহলে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে দশ মাসের জন্য, তার মানে বারো হাজার পাঁচশো টাকা। মনে করুন একটি ছেলে বা একটি মেয়ের জন্য, একটি স্টুডেন্টের জন্য মাসে এক হাজার টাকা, এটা সরকারি যে অনুদান, এটা অনেক টাকা।
যদি কন্ডিশন আবার একটাই, যে ডিগ্রিতে চার বছর এখন পড়তে লাগে, তো চার বছর দশ মাসের জন্য প্রতি মাস বারোশো পঞ্চাশ টাকা করে মেয়েতে পাবেন। তো আমরা চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আর অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে ছেলেদের কি হবে, মা বাবা ছেলেকে পড়াবে, মেয়েটিকে সরকার পড়াবে। তো ছেলেটির দায়িত্ব মা বাবাকে নিতে হবে, মেয়েটির দায়িত্ব সরকার নিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে। তার মধ্যে যদি আবার বিয়ে হয়ে যায়, বিবাহিত হয়ে পড়েন, তাহলে গ্র্যাজুয়েটে বিবাহিত হলে সেই নিযুত ময়নার স্কিমটা উনি পাবেন। এরপরে যখন গ্র্যাজুয়েশন পাস করে masters degree, M A, M S C, M Com পড়বে, পঁচিশশো টাকা প্রতি মাস করে দশ মাসের জন্য পঁচিশ হাজার টাকা। কিন্তু মাস্টার্স ডিগ্রি আর বিএ, সেখানে কিন্তু বিয়ে করলেও পয়সাটা পাবে। তার মানে তখন বিয়ের বয়সটা হয়ে যায়, তো মাস্টার্স পড়ছে, সে বিয়ে হয়ে গেছে, ছেলে আছে, বাচ্চা আছে, সেসব কনসিডার মানে এইসবের জন্য নিযুত ময়না ময়নাটা বন্ধ করা যাবে না। তখন বিয়ে করা মেয়েরাও পোস্ট গ্রাজুয়েট লেভেলে married girls will also get two thousand five hundred. মাঝে একটা দিল্লির থেকে, পার্লামেন্ট থেকে একটা রিপোর্ট বেরোচ্ছে যে আসামে ড্রপ আউট স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, মানে স্কুল ছাড়া হায়ার সেকেন্ডারি পড়ার পর কলেজে অ্যাডমিশন না নিয়ে শিক্ষা সমাপ্ত করা স্টুডেন্টের সংখ্যা আসামে অনেক বেশি। আমি পুরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সার্ভে করলাম, কোন ডিস্ট্রিক্টে বেশি। ডিস্ট্রিক্টের পর ব্লকে আমরা সার্ভে করলাম, আর সার্ভে করার পর একটা কথা দেখা যাচ্ছে, সেটা সব জনগণকে জানা দরকার। এক, চায় বাগান অঞ্চল, টি গার্ডেন এলাকা। দু নম্বর শহর এলাকা, মাইনরিটি ডমিনেটেড এরিয়াস, আর তিন নম্বর ট্রাইবেল এলাকা। এই তিনটি অঞ্চলেই আমাদের ড্রপ আউট স্কুল ছাড়া ছেলে মেয়ের সংখ্যা সবচেয়ে বেশি। তো এটাকে সমাধান করার জন্য এক নম্বর পদক্ষেপ, ছেলে মেয়েরা যাতে স্কুল আসে, মিড ডে মিল আমরা একটুকু পয়সা টি গার্ডেন এলাকা, মাইনরিটি এলাকাতে আমি পয়সা বেশি স্কুলকে বেশি দিই।
যাতে ভালো মিড ডে মিল আমার ছেলে মেয়েরা পেতে সম্ভব হয়। দু নম্বর, টি গার্ডেন এলাকাতে আমরা এখন পর্যন্ত একশো ষোলোটি tea garden model high school স্থাপিত করছে। আর টি গার্ডেন মডেল স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা মানে এক বছরের মধ্যেই অনেক বেড়ে গেছে। এই হাইলাকান্দিতে এরকম উদাহরণ আছে যে এখন একটি টি গার্ডেন মডেল হাই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা আটশো পর্যন্ত হয়ে গেছে। তো একশো ষোলোটি টি গার্ডেন মডেল স্কুল স্থাপনা করলাম। আবার আর ওয়ান হান্ড্রেড স্কুলের এখন নির্মাণ কার্য নির্মাণ চলতেছে, সেগুলিও আমি এই দুই হাজার পঁচিশ বছরে আমরা সেগুলিও আরম্ভ করব। অনেকটি আমার যে হাই স্কুল আছে, কিন্তু হায়ার সেকেন্ডারির সামনে হায়ার সেকেন্ডারি স্কুল নাই। আর হায়ার সেকেন্ডারি স্কুল না থাকা কোন কোন এলাকাতে হায়ার সেকেন্ডারি স্কুলের অভাব আছে সেটাও আমরা সার্ভে করে দেখেছি যে সংখ্যালঘু প্রধান অঞ্চল, ট্রাইবেল এলাকাতে হাই স্কুল আছে কিন্তু হায়ার সেকেন্ডারি স্কুল নেই। এর জন্য আমাদের যে গত ক্যাবিনেট মিটিং হয়েছিল, ক্যাবিনেট মিটিংয়ে এটা অ্যাপ্রুভেল দিয়ে গেছে যে দুশো পঞ্চাশটি এই বছর এই বছর দুশো পঞ্চাশটি হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে আপগ্রেড করা যাবে। অনেক ট্রাইবেল এলাকা, চায় বাগান এলাকা, মাইনরিটি এলাকাতে দেখা যাচ্ছে যে এমই পর্যন্ত পড়ার সুবিধা আছে, কিন্তু এমইর পর হাই স্কুল পড়ার সুবিধা নাই। তো তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এমই স্কুলগুলিকে হাই স্কুল পর্যন্ত সেগুলিকে আমরা আপগ্রেড করব। অ্যাডমিশন ফ্রি, বই text book free, mid day meal রয়েছে। গুণোৎসবের মাধ্যমে আমরা সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু আপনাদের সাপোর্ট চাই, শুধু আপনাদের সমর্থন, শুধু আপনাদের সহযোগিতা হলে, যেটাকে আমরা বলি ইউনিভার্সাল এডুকেশন, সার্বজনীন, প্রত্যেকজন ব্যক্তি শিক্ষিত হওয়া, কি করবে সেটা পরের ব্যাপার। সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে কন্ট্রাক্টর হবে, সে বিজনেসম্যান হবে, সেটা পরের ব্যাপার। কিন্তু প্রত্যেকজন ব্যক্তি, প্রত্যেকজন নাগরিক এডুকেটেড হওয়া দরকার। আর তার জন্য আমরা এক সমগ্র শিক্ষা মিশন চালিয়ে চালাচ্ছি। এই যে আমার মিশন, সবার জন্য শিক্ষা, সবাই শিক্ষিত হোক, সবার জন্য স্কিম নেওয়া হচ্ছে, এটার জন্য আপনাদের সম্পূর্ণ সহায় সহযোগিতা কামনা করে আরেকবার এই বন্দুকমারার হাইলাকান্দির সব নাগরিককে আজকের এই শুভ দিনে এই স্কুলটা উদ্বোধন করার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য সেখানে সমাপ্ত করছি। ধন্যবাদ। জয় হিন্দ।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।